আমি, আমার ছায়া আর আমার মুখোশ। আমি কে? এই প্রশ্নটা সহজ শোনায়, কিন্তু এর উত্তর অনেক স্তরের ভিতরে লুকিয়ে থাকে। মানুষের জীবনে থাকে তিনটা মুখ, তিনটা চেহারা, তিনটা সত্তা। একটা চেহারা যা সে তৈরি করে সবাইকে দেখানোর জন্য, আরেকটা তার চেহারা যেটা রাখে তার প্রিয়জনদের জন্য, অল্প খোলামেলা আর অল্প গোপন। আরেকটা চেহারা যা সে কেবল নিজে জানে, নিজেরও অচেনা থাকে অনেক সময়, এবং যে চেহারাটি সে সবার থেকে আড়াল করতে চায়। এই তৃতীয় চেহারাটাই সবচেয়ে সত্য, সবচেয়ে নগ্ন, সবচেয়ে গভীর। এটাই একজন মানুষের আসল চেহারা। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহির মতো কেউ যখন বলেন, "Be like a tree and let the dead leaves drop", তখন বোঝা যায় সেই তৃতীয় চেহারার খোঁজে যেতে হলে আমাদের ঝরিয়ে ফেলতে হয় বাহ্যিক সব মুখোশ। হজরত শেখ সাদি রহমতুল্লাহি আলাই তিনি বলেছিলেন, "He who knows himself is truly enlightened." অর্থাৎ যে ব্যক্তি তার নিজেকে জেনেছে সেই ব্যক্তি প্রকৃত অর্থে আলোকিত হতে পেরেছে। আত্মজ্ঞান মানে শুধু নিজের পরিচয় জানা নয়, জানা আমি আসলে কাকে লুকাতে চাইছি, কাকে দেখাতে চাইছি আর কাকে ভুলে বসেছি। আমি একটা গল্প বলতে চাই, আপনারা এই গল্পটির মাধ্যমে অনেক কিছুই ধারণা করে ফেলতে পারবেন। সার্বিয়ার একজন সুন্দরী রমণী ছিলেন, তার নাম ছিল মারিয়া আব্রাহামোভিচ। উনিশশো চুয়াত্তর সালে এক ভয়ঙ্কর সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছিলেন পৃথিবীকে একটা এক্সপেরিমেন্টের মাধ্যমে। ওই এক্সপেরিমেন্টের নাম ছিল জিরো রিদম এক্সপেরিমেন্ট অথবা রিদম জিরো এক্সপেরিমেন্ট। আমার নামটা এক্সাক্ট মনে নাই। যা হোক, লোকজনে ভর্তি একটা রুমের ভেতরে মারিয়াকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল। তার সামনে ছিল একটা টেবিল, আর সেই টেবিলে রাখা ছিল লিপস্টিক, কেক, ছুরি, কাঁচি, গোলাপ, পিস্তল আর অনেক কিছু। বলা হয়েছিল রাত আটটা থেকে দুইটা পর্যন্ত ছয় ঘন্টা মানুষ যা ইচ্ছা তাই করতে পারবে মারিয়ার সঙ্গে।
অনুমতিপত্রে স্বাক্ষর ছিল মারিয়ার, সে অনুমতি দিয়েছিল। প্রথম আড়াই ঘন্টা মারিয়াকে ফুল দিয়েছিল মানুষ, চুল আছড়ে দিয়েছিল কেউ কেউ, কেউ কেউ তাকে জড়িয়ে ধরেছিল, চুমু খেয়েছিল, ভালোবেসেছিল। সময় যতই গড়ালো, লোকজন ততই হিংস্র হয়ে উঠল। শেষ দুই ঘন্টায় মারিয়াকে থাপ্পড় মারা হয়, পরনের কাপড় ছিঁড়ে ফেলা হয়, ছুরি দিয়ে তাকে আঘাত করা হয়, এমনকি শেষে একজন পিস্তল পর্যন্ত তার দিকে তাক করে তার প্রাণ হরণ করার জন্য। আচ্ছা, মারিয়া কি ওদের কোনো ক্ষতি করেছিল? ওদের কারোর জায়গা জমি নিজের বলে দাবি করেছিল? ওদের কাউকে মারধর করেছিল? কারোর সাথে প্রতারণা করেছিল? কিছুই তো করেনি। এমনকি সে তো কাউকে চিনতও না। কিন্তু তবু ওরা মারিয়াকে থাপ্পড় মেরেছিল, গায়ে থুতু ছিটিয়েছিল, পরনের পোশাক ছিঁড়ে ফেলেছিল, একের পর এক আঘাতে তাকে ক্ষতবিক্ষত করেছিল। এক্সপেরিমেন্ট শেষে মারিয়া যখন হেঁটে চলে যাচ্ছিল, তখন তাকে অপমান করা লোকটাও, একটা লোকও তার দিকে, তার চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারছিল না, এমনকি তার চোখের দিকে তাকাতেও পারছিল না লজ্জায়। আমি আরও একটি ঘটনা এখানে বলতে চাইব, এটার সাথে প্রাসঙ্গিক আছে। উনিশশো আটানব্বই সালে জার্মানিতে চোদ্দ জন লোককে স্বেচ্ছায় টাকার বিনিময়ে একটি সাইকোলজিক্যাল পরীক্ষার জন্য নির্বাচন করা হয়, যার নাম ছিল দাস এক্সপেরিমেন্ট, স্লেভ এক্সপেরিমেন্ট। এরপর ওই লোকগুলোকে দুই ভাগে ভাগ করা হয়। ওদের কাছে সময় ছিল পনেরো দিন। ওই পনেরো দিন ওদের এক ভাগ কারাগারের কয়েদি হিসেবে অভিনয় করবে, বাকিরা থাকবে কারাগারের গার্ড হিসেবে। সবার অজান্তে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে পরিস্থিতি মনিটর করা হবে। শর্ত ছিল কোনো গার্ড কোনো কয়েদিকে শারীরিকভাবে আঘাত করতে পারবে না, অর্থাৎ কোনো রকম ভায়োলেন্স অ্যালাউ করা হবে না। প্রথম প্রথম সব কিছু ঠিকঠাক থাকলেও দুই দিন পার হওয়ার আগেই গার্ডরা কয়েদিদের উপর ক্ষমতা প্রয়োগ করা শুরু করে দেয়। শেষ দিকে তো পুরো এক্সপেরিমেন্টটাই বাতিল করা হয়, বাতিল হয়ে যায়। কেন? কারণ লক্ষ্য করুন, বিষয়টা এরকম যে ওরা জানে যে ওরা কেউই আসল গার্ড নয়, যারা কারাগারে বন্দী তারাও সত্যিকারের কয়েদি নয়। ওদের শুধু অভিনয় করতে বলা হয়েছে কয়েকটা দিনের জন্য। অথচ বাহাত্তর ঘন্টা পার হওয়ার আগেই শুধুমাত্র বন্দীদের উপর নিজেদের ক্ষমতা জাহির করার জন্য ওরা কারাগারের লাইটগুলো অফ করে দেয়, গ্যাস ছেড়ে দেয়, কয়েদিদের জামা কাপড় খুলে উলঙ্গ করে ফেলে, এমনকি তাদের বিছানাটাও নষ্ট করে দেয় যেন কেউ ঘুমাতে না পারে। শুধু তাই নয়, সময় গড়ানোর সাথে সাথে গার্ডের দল কয়েদিদের হাত পা বেঁধে নির্যাতন করে, তাদের মুখের উপরে মূত্র বিসর্জন দেয়, এমনকি নারীদেরকে, নারী কয়েদিগুলোকে ধর্ষণের চেষ্টা পর্যন্ত করে।
মানুষের মনস্তত্ত্ব বা সাইকোলজি সম্পর্কে একটু পড়াশোনা করলে আপনি জানতে পারবেন, মানুষ অন্যকে ঘৃণা করে, অপছন্দ করে, হত্যা করে নানা কারণে। কেন? ওর বুদ্ধি বেশি, আমার কম কেন? ওর টাকা বেশি, আমার কম কেন? ওর সম্মান বেশি, আমার কম কেন? ওর সৌন্দর্য বেশি, আমার কম কেন? রিদম জিরো এবং দাস এক্সপেরিমেন্ট আপনাকে শেখাবে একটা মানুষের কাউকে ঘৃণা, অপছন্দ বা অত্যাচার করতে আসলে কোনো কারণ লাগে না। একজন মানুষ কোনো রকম কারণ ছাড়াই আরেকজনকে হিংসা করে, ক্ষতি করে, তার বদনাম রটায়, কেননা মানুষের স্বভাবটাই এমন। মানুষ কোনো দিনই শান্তিকামী ছিল না এবং থাকবেও না। সে সবসময় হিংস্র, লোভী, বর্বর এবং ভণ্ড। তাহলে প্রশ্ন করতে পারেন, এই দুনিয়ায় কি তাহলে কোনো ভালো মানুষ নেই? হ্যাঁ, অবশ্যই আছে, তবে তারা খুবই কম, খুবই নগণ্য, হাতে গোনা, আর বাকিরা সুযোগের অভাবে ভালো। ভিতরে এক আর বাহিরে আরেক রূপ যার, সেই তো মুনাফিক। সুতরাং পৃথিবী ভর্তি মুনাফিক, কারণ পৃথিবীর অধিকাংশ মানুষ সবার সামনে এক চেহারা আর ভিতরে আরেক চেহারা। এর মাঝামাঝি থাকে আরেক চেহারা, যেটা কিছুটা ভালো কিছুটা মন্দ, যা তার নিকটজনের কাছে প্রকাশ হয়ে পড়ে। সুযোগের অভাবে যে ভালো মানুষ, সে প্রকৃত ভালো মানুষ নয়, কারণ সে অপরাধ করে হজম করতে পারবে না বলে অপরাধ থেকে দূরে থাকে। কিন্তু যে ব্যক্তি অপরাধকে ঘৃণা করে বলেই অপরাধ থেকে দূরে থাকে, সে হলো প্রকৃত ভালো মানুষ। জাহান্নাম বা নরক আছে বলে তুমি পাপ কাজ থেকে দূরে থাকো, এটা কিন্তু তোমার সত্যিকারের ভালো হওয়া নয়। জাহান্নাম আছে কি নেই এটা তোমার বিষয় নয়। আল্লাহ বলেছেন পাপ থেকে দূরে থাকতে, তাই তুমি পাপ কাজ করো না, এটা হবে সত্যিকারের ভালো মানুষ হওয়া। কারণ আল্লাহ হলেন পরম প্রেমাস্পদ, বিলাভড। যেহেতু তুমি তার প্রেমিক, তাই তুমি জাহান্নামের ভয়ে নয়, বরং তার প্রেমের কারণে তার অপছন্দের কিছু করো না, তখন এটা হয়ে যায় প্রকৃত ইবাদত। ইবাদত মানে কেবল হাত পা ধুয়ে পাঁচবার মাথা নত করা নয়। আল্লাহর ভালোবাসায় নিজের চাওয়া পাওয়াকে, নিজের ইচ্ছা অনিচ্ছাকে বিসর্জন দিয়ে আল্লাহর ইচ্ছাকে মেনে নেওয়া জীবনের প্রত্যেকটা বিষয়ে, এটাই হলো ইবাদত। যখন এমনটি হবে তখন তোমার ভিতর ও বাহির এক হয়ে যাবে, তখন তুমি আর মুনাফিক নও। অধিকাংশ মানুষের আসল চেহারাটি বের হয়ে পড়ে যখন সে ঝগড়া করে বা রাগ করে তখন। খুবই ভদ্র, খুবই চমৎকার একজন মানুষ, কিন্তু রাগের সময় তার কি কুৎসিত রূপ। অবশ্য যারা একটু চতুর মানুষ, তারা রাগের সময়ও যথেষ্ট সাবধানে তাদের আসল চেহারাটি লুকিয়ে রাখে সবার চোখ থেকে।
সূরা নূরের পঁয়ত্রিশ নং আয়াতে বলা হচ্ছে, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, অর্থাৎ আল্লাহ হলেন আসমান ও জমিনের নূর বা আলো। আমরা জানি যা আছে, যা নেই, যা দৃশ্য, যা অদৃশ্য, যা জানা যায়, যা জানা যায় না এবং যা কখনো জানা যাবে না, যা অস্তিত্বগত, যার অস্তিত্ব নেই এবং যা কখনো অস্তিত্ব লাভ করবে না, এই সমস্ত কিছু মিলে একটি অখণ্ড সত্তা। এই অখণ্ড সত্তা অনন্তকাল ধরে আছেন, ছিলেন ও থাকবেন। এই সত্তার বাহিরে কিছু নেই। সকল শক্তি, ক্ষমতা, সম্মান, প্রশংসা, সার্বভৌমত্ব, সকল ইচ্ছা কেবলই তার। তাকে কেউ আল্লাহ বলেন, কেউ বলেন ঈশ্বর, কেউ বলেন গড, কেউ বলেন পরমাত্মা। এটা হলো তার সামষ্টিক রূপ। আর তিনি সূক্ষ্ম রূপে মানুষের দেহ মনের আলো বা নূর রূপে আছেন। যেমন কোরআনে বর্ণিত সামা ও আর্ধ হল আসমান ও জমিন বা দেহ ও মন। মন হলো আসমানের প্রতীক আর দেহ হলো জমিনের প্রতীক। মানুষের মন মস্তিষ্কে যখন লোভ, অহংকার, হিংসা, ঘৃণা, অসহিষ্ণুতা, পরশ্রীকাতরতা, কাম, মোহ, মায়া ইত্যাদি বিরাজ করে, তখন সেই মানুষের দেহ মন অর্থাৎ তার আসমান জমিন অন্ধকারে নিমজ্জিত। কিন্তু একজন সঠিক গুরু বা মুর্শিদের সন্ধান পেলে ওনার দেয়া সাধনার মাধ্যমে যখন মন মস্তিষ্ক থেকে উক্ত শয়তানি স্বভাবসমূহ চলে যায়, তখন সেই মন মস্তিষ্কে প্রতিষ্ঠিত হয় দয়া, ক্ষমা, ভালোবাসা, সততা, নৈতিকতা, উদারতা, স্থিরতা, কোমলতা, সহিষ্ণুতা ইত্যাদি আলোকিত গুণসমূহ। আলোকিত এই গুণসমূহের সমষ্টি হল আল্লাহর গুণ বা আল্লাহর স্বভাব। এমন গুণ বা স্বভাব যার মন মস্তিষ্কে প্রতিষ্ঠিত হলো, তার দেহ মন অর্থাৎ তার আসমান জমিন আলোকিত হয়ে গেল। এটাই আল্লাহর আলো বা আল্লাহর নূর। এই আলো রূপেই বা এই নূর রূপেই তিনি মানুষের মাঝে অবস্থান করেন। আর এই কারণেই কোরআন ও হাদিসে বারবার বলা হয়েছে, সেই ব্যক্তি উত্তম যার চরিত্র যত উত্তম, অর্থাৎ যার চরিত্র যত আলোকিত সে তত উত্তম। এমন আলোকিত বা নূরান্বিত হতে পারলে আপনার ছায়া ও মুখোশ হারিয়ে যায়, অর্থাৎ বাহিরের লোককে দেখানোর জন্য আপনার যেই মুখোশ আপনি পরে থাকেন সেই মুখোশ হারিয়ে যায়, বরং সেখানে শুধুমাত্র আপনার আসল মুখটাই তখন রয়ে যায়। এটাই হলো জীবনের পরম পাওয়া।